হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো একটু আগে হচ্ছে বাজারে গিয়েছিলাম, আর বাজার থেকে টুকিটাকি বাজার টাজার করে নিয়ে আসলাম। আমাদের টুলুর জন্য মাছ নিয়ে আসলাম, তারপর হচ্ছে আমাদের জন্য মুরগি নিয়ে আসলাম। তো বাজারে জিনিসপত্রের এত পরিমাণ দাম কি আর বলবো, মানুষ মনে হয় আর কি বলবো, মানে না খেতে পেয়ে মরে যাবে এরকম অবস্থা। না খেয়ে তো মরবে না, খেয়েই মরবে, কারণ জিনিসপত্র। টুলু চলে এসেছে। এই টুলু, তুমি এখানে কি করতেছো? কারণ না খেয়েও থাকা যায় না, খেতে তো হবেই, কিন্তু জিনিসের যে এত দাম, মানে কি আর বলবো। তুমি কি করতেছো? তো এই যে দেখেন আমাদের টুলু এখানে কি করতেছে, আপনাদেরকে দেখাই। আর দেখেন এখানে হচ্ছে বেল নিয়ে আসছি, বেলের কি অবস্থা, এত বেলের দাম এখন নতুন নতুন উঠছে। এইটুকু একটা বেল পঞ্চাশটা টাকা নিছে। মেয়ে খাবে বলতেছে, কি করব। এর আগের দিন একটা কিনে দিছি, ওটা হচ্ছে ভিতরে একদম কাঁচা নষ্ট ছিল, ওটা খাওয়া যায়নি, ভীষণ কষ। তো আজকে হচ্ছে এটা নিয়ে দিছি চল্লিশ টাকা, মানে বলছিলাম দেয় না, পরে পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে দিছি। এটা ভালো আছে, কিন্তু টক অনেক। এই যে আপনি কি করেন? আর তার জন্য দেখেন এই যে মাছ নিয়ে এসে হচ্ছে যে একবার ছোট ছোট কি সুন্দর করে কেটে দিছি। এগুলো হচ্ছে সিদ্ধ করব, সিদ্ধ করে পরে ওকে খাওয়াবো। আর ও আগেই খেয়ে নিচ্ছে দেখেন। এই তুই আগে খাইতেছস কে মাছ? কি রে টুলু, তুই তো আগেই খেয়ে লাইতেছস মাছ? হ্যাঁ, কাঁচা মাছই খেয়ে লাবি তুই? কি রে, হ্যাঁ কি খাস তুই? দেখছেন কি পাজি, দেখেন কি করতেছে। আর এখানে হচ্ছে মুরগি কাটছি আমাদের জন্য, আর কি রোস্ট করব আজকে, হচ্ছে রোস্ট আর পোলাও রান্না করব। মেয়ে রোস্ট খেতে চাইছে, বলছে আম্মু রোস্ট করে দাও। তো এই যে ওর জন্য হচ্ছে রোস্ট রান্না করব, পোলাও রান্না করব। আর তুমি এগুলাই করতেছো না? করতে থাকো, তুমি ভীষণ দুষ্ট হইছো।
দেখো উঠে ফেলছি, উঠে ফেলছি।
দেখেন এখানে বটি, তারপরও একটু ভয় পায় না। উঠায় ফেলছো? তো এই যে বাবু হচ্ছে বেল উঠায় ফেলছে। একটু খায় দেখাও তো মা কেমন
টক,
টক বেল, নাকি অনেক টক,
অনেক টক, টক অনেক।
টক অনেক। এখনকার বেল এরকম টকই থাকে, বেল তো টকই থাকে পাগল।
কিন্তু কিন্তু এটা পাকা আছে।
ওদিনটা খাইতে পারো না ঠিক না? ওদিনটা একবারে মানে নষ্ট ছিল, একবারে কষ, এত পরিমাণ খাওয়াই যায় না।
হুম,
আর এটা কিভাবে খাবা? মা খাবা নাকি এমনিতেই লবণ দিয়ে?
লবণ দিব খালি,
খালি লবণ দিবা? আর এটা দেখেন কি করতেছে জায়গায়। কি রে তুই কি করস?
আমি এটা পুরাটা দিব না,
না না এত লবণ দিলে খাওয়া যায়? মেয়ে দেখেন বলতেছে আম্মু এই লবণ পুরোটুকু দিবে না, এত লবণ দিলে কি কেউ খাওয়া খাইতে পারবে? খাওয়ার উপযোগী থাকবে? অত লবণ দিলে খাওয়া যায়? কি রে টুলু এদিকে আয়। তুই কি করিস? হ্যাঁ তুই কি ছাড়তাছস?
এতটুকু।
না না আরো কম দাও। কি এত লবণ দিলে খাওয়া যায় পাগল? একবার বেশি লবণ বেশি হয়ে যাবে, তারপর খাইতেই পারবা না।
আর টুলু, আপনাদেরকে একটা জিনিস দেখে, টুলু কি করে, যে টুলু, এই যে আমি এই বালতিটার মধ্যে হচ্ছে আধুয়া কাপড় চোপড় রাখি, যেগুলো হচ্ছে ধুবো, এই জন্য আধুয়া কাপড় চোপড় রাখি। ও কি করে, ও এগুলোর মধ্যে ঢুইকা বসে থাকে। তাই ওর জন্য আজকে একটা জিনিস নিয়ে আসছি যে তুই এটার মধ্যেই বসে থাকিস, তোর জন্য এটা নিয়ে যাই, তুই এটার মধ্যে খেলবি। এই যে ওর জন্য এইটা নিয়ে আসছি, দেখছেন, ওর জন্য এইটা নিয়ে আসছি যে তুই এটা দিয়ে খেলবি। এইটা অনেক বড়, এই যে অনেক বড় আর সুন্দর, এটা নিয়ে আসছি। তুই যখন বালতিতেই খেলিস, দেখেন মনে হয় যে ওই কাটতাছে। কিরে ওই, তুই তরকারি কাটস না মাছ কাটস, হ্যাঁ নাকি মুরগি কাটস, কিরে পাজিটা এদিকে আয় দুষ্টু, এখানে আয়, এখানে আয় টুলু। দেখেন কেমনে বৈশা রয়েছে, মনে হয় যে ওই তরকারি টরকারি সব কাটতাছে, ওই ঘরের গৃহিণী টুলু। এই যে টুলুর জন্য এই বলটা নিয়ে আসছি, ও এটাতে খেলবে, কারণ ও লাল দেখে তো ওই যে বালতিটা, ওই লাল বালতিটার মধ্যে ও কি করে খুব সুন্দর করে যায় যায় শুয়ে থাকে, খেলে, এজন্য ওর লেগে এটা নিয়ে আসছে, ও এটার মধ্যে খেলবে। টুলু তুমি খুশি হয়েছে না টুলু? যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না করবো। কাটাকাটি তো মোটামুটি করছি, আদা রসুন এগুলো মশলা টশলা রেডি করতে হবে। তো ঠিক আছে, মশলা টশলা এগুলো রেডি করি।